এখন থেকে আর চেষ্টা শুরু কইতো না, তোরাও কইতি না। এই দেশ এখন থেকে সাধারণ মানুষের কথা চলব, আর কোন সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি চলবে না। মসজিদ কমিটিতে কোনো নেতার খানা নাই, তবুও এই দেশে কোনো ধরনের খানা নাই। শুধু ডিমের উপরে ডিম দিয়ে মামলে গো এলাকার যত ডিম হারে সব হারে আনি দিবেন। চলেন ডিম দিয়ে।
এই
Sir, I am coming.
Havildar,
Sir আপনি কোন? ও স্যারের কালার যে ফর্সা না তো এ লাই বুঝা যায় না।
কার কালার ফর্সা না
আপনি
আর তোর কালার কি?
ওয়াও, ইয়ানের ব্যাগ কে জানে আমার কালার ফর্সা।
তোমাকে চুরি করতে হবে, তুমি কথা উল্টা পাল্টা বলো। হাবিলদার, হাত উঠাও।
ইয়েস স্যার।
এই হাতে
ও হকন হকন
বাম হাত উঠাও,
বামাত কেন উঠে মাইক্রোফোন আছে।
দোনো হাত উঠাও। উঠাইতে বলছি, মেলতে বলি নাই। হাত নামাও। এই ঠিক কর।
ওকে
আচ্ছা ঠিক আছে, ইয়া কাজের কথায় আসি।
কোন
এই যে তোমাকে যে বলছি, আরে মিকের টিকার এগুলো সরাও না।
এই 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 আমি দায়িত্বে আছি না আমি। স্যার
অফিসিয়াল কাজে যদি লোক ঠিক মতো না রাখো তো সমস্যা।
আমি দেখছি দেখছি স্যার, ঠিক আছে ওকে।
ওদিকে যা। এই এখানকার ইনচার্জ কে?
আই আপনি
এই যে স্যারের ওই যে একটা লোককে জিজ্ঞেস করতে বলছিলাম গীতাঞ্জলি কে লেখছে, এটা কি বাইর করছো তার কাছ থেকে?
ও মা গো, আপনি আর একটা দায়িত্ব দিছেন, আমি বার করে নি, বাইর করছি।
কে লেখছে?
আরে হাতে তো কোনোভাবে স্বীকার করতে চায় না গীতাঞ্জলি কাব্য কে লিখছে। হাতের যেমন চূড়া দিছি, হাতে কয় গীতাঞ্জলি কাব্য বলে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে। আই কইছি না, কান টান বাড়াই দিয়াম, এই যে রিমান্ড করে দিছি, রিমান্ডের উপরে রিমান্ড দিয়েছে, মারতে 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 সর্বশেষে স্বীকার করছে
কি স্বীকার করছে?
সে মারছে এবং তার পরিবার এটার সাথে জড়িত।
গীতাঞ্জলি কবিতা সে লেখছে এবং তার পরিবার জড়িত।
জি জি, গীতাঞ্জলি কাব্য সে লিখছে এবং এটার সাথে তার পরিবার জড়িত।
হাই হাই রে, তোরে তোরে দিলাম কি ওইটারও তো উনি তো পুলিশ অফিসারের জন্য ইন্টারভিউ দিতেছিল। আর লোকটার কি অবস্থা করছে? লোকটা এখন কোথায়?
ইনশাল্লাহ বাঁচত না, বাঁচবো বাঁচবো বাঁচবো।
আরে তোরা তো চোর ধরতে কইছি, চোর কই?
আমি এক্ষুনি লই আইতে আসিস।
তুই কাম তুই আকামের মধ্যে সময় কাটাস।
এই এই এই।
ও স্যার, আমি ইয়ে না ইয়ে না কি স্যার কি?
তোল্লাই এলাকার অজ্ঞ সুয়ারি নারিকেল, তারপরে আর কি কি চুরি করে?
আরে এক ডিম চোর, এক নম্বর ডিম চোর। মানুষের মুরগা যদি ডিম হাটটা কয় হ্যাঁ আটটা বাজে হারগাম, এটা সাতটা বাজে সাত দিয়ে বার করি হেলা। কত বড় ব্যাককল।
এখন এখন কোন মামলা ধরছ তারে?
কোন মামলা কি আপনি জানেন না?
ছাগল চুরি।
একটা হাঁটা চুরি।
আচ্ছা ঠিক আছে, চোর তো আরো আছে, এদিকে কই?
ও শিক্ষিত চোর দোকানি বিএপি।
চল এগুলো ইয়ে কর, সবগুলোর এক জায়গায় রাখ।
ওকে ইয়ান তো লড়বি না, এই জাল খেলা দিয়ে না কই থাকবি?
না স্যার,
তালা মারি যাইতেছি না।
আমি বন্দি কারাগার। ও মা, এখানে তো আরো লোক আছে।
ও এই আলমগীর সাহেব, আলমগীর সাহেব
আরে মাজার তো
কোথায় এসেছি? আমাদেরকে কোথায় এনেছে?
আমরা তো বিয়ে হিসেবে থাকার কথা এখানে।
এই বেশি কথা বলিস না, আমি স্যাররে বলাই আনতেছি, তিন গাইয়া না থাক সুন্দর করি, ঠিক আছে?
কি হচ্ছে এগুলা? এই মুরগের খাঁচার গন্ধ কয় কোত্থেকে?
আরে ফাটার গন্ধ করে
ফাটা ছাগলের গন্ধ, মুরগের খাঁচার গন্ধ।
স্যার, ও স্যার,
এই কে রে?
স্যার আমি ছাগল তো স্যার।
এই
কি আমাদের মতো একজন সম্মানিত চোরকে ছাগল চোরের সাথে রাখছে।
স্যার আপনারা হলেন বড় চোর, আমি হইলাম ছোট চোর। আমরা ব্যাকে সমান স্যার, সমান ব্যাকে চোর স্যার।
কি আমাদের মতো রাগ রাঘব বোয়ালকে তোর সাথে একটা স্যাঁচা চোরের সাথে রেখেছে, আমাদের মান সম্মান আছে না?
ও স্যার, স্যার, স্যার আপনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছেন স্যার, আপনি রিয়েল এস্টেট মালিক খাইছেন স্যার, ঠিক আছে স্যার, আপনারা বড় চোর,
আমি ছোট চোর।
কিন্তু
দেখেছেন আলমগীর সাহেব
কিন্তু জেলখানার স্যার সমান, চোর বেকুন সমান স্যার। আপনার যত অধিকার আমারও তত অধিকার। সো আমি আস্তে কথা বলবো না, আমি জোরে জোরে কথা বলবো। আপনি বড় চোর, আপনিও বড় চোর, চোর সব সমান স্যার।
আমাদেরকে কোথায় রেখেছে দেখেছেন? দেখেছেন আলমগীর সাহেব? এই হারুন সাহেব কই? হারুন সাহেব,
এই এই কি আছে তোকে?
হারুন সাহেব,
এই তোকে কি সমস্যা কি? তোকে জেলও পাচ্ছি নাকি বিয়ে বিয়ে এলাকা ঢুকেছি?
এই হারুন সাহেব কই?
আপনাকে সমস্যা কি? আরে হাউন আঙ্কেল কে আবার? হাউন আঙ্কেলের বেল এখন আর আছে নাকি?
এই তাকে তো আমি নিয়োগ দিয়েছি।
আপনি নিয়োগ দিছেন, হ্যাঁ ওনার ভাতের হোটেল বেশি ফলাইছে।
খানা নাই, হাউন মাউন এখন খানা নাই, এখন আমাদের নতুন স্যার আছে।
আমি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি, আমাকে কেন এই শ্রেষ্ঠ চোরের সাথে রাখা হয়েছে?
ইম্পোর্ট এক্সপোর্ট শেষ। আগে করতেন মনে করেন রড চুরি বাস চুরি, হ্যাঁ হ্যাঁ কোটি কোটি টাকার ব্যবসা না, ওই যে পদ্মা সেতু করতে যাই তো দেড় কোটি নিয়ে গেছেন আপনি, বাড়ি গেছে।
কোটি কোটি টাকার ব্যবসা,
আমি পাঁচটি ব্যাংক থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিয়েছি, আমি ব্যবসায়ী।
ও এত হ্যান্ডম যারে চোর কোনা নে,
মধ্যে দুর্নীতি বাড়ি গেছে, আপনারা চুরি করছেন।
লাথি খাবি তুইও চোর।
স্যার আমি ছোট চোর, ওনারা
এই
ছোট চোর।
বড় চোর স্যার, বড় চোর।
আচ্ছা বড় চোর ছোট চোর বুঝলাম। আইয়া নদীকার ডিম থুইছি, এই ডিম দুগে নিচে করে
কিসের স্যার? আমি খাই না
এই বেটা তুই খেছ, তুই স্যার স্যার তুই করছিস ছাগল চুরি, আর তোর ডিম চুরির অভ্যাস আছে কইলাম না, আটটায় মুরগা ডিম হার বসে তুই ডিম চুরি করছ।
না স্যার, আমি খাই না স্যার, আল্লাহর কিনা স্যার।
আরে আপনি হাত ধরান, আপনি বিয়ে ফিরো, তুই ডিম চুরি করছ, তুই আমি শিওর কনফার্ম তুই ডিম চুরি করছ।
না স্যার, আমি খাই না।
তোর
না স্যার, আমি ও স্যার, আল্লাহর কিনা স্যার, আমি কাল মনে করছি স্যার, স্যার সত্য স্যার, আমি খাই না স্যার, আমি দেখি না স্যার, আমি স্যার
কার কান ধরছ তুই? আরে আরে মুরব্বী খারাপ তোর খাইতে আপনি হাত তোলেন কেন বারবার, কি হইছে?
ডিমটা আমি খেয়ে ফেলেছি।
আপনার কারণে আজকে আমার এই কথা স্যার আমাকে মেরেছে, ডিম আপনি খাইছেন।
এই এই শেষরা চোর, ডিম খেয়েছে কি হয়েছে? আমরা ভিআইপি, আমরা তো এই অফিসে হারুন সাহেব যখন ছিল আমাদেরকে সকালে ডিম দিত, সকালে পোস্ট করে ডিম দিত, দুপুর বেলা ডিম খাইতাম, রাত্রে চায়ের সাথে ডিম। এখন
সব সময় ডিম খেতাম আমরা, কি হয়েছে?
আর কিচ্ছু হয় না, কত হয়েছে ডিম আগেও খাইতেন এখনো খাইবেন, শুধু রাস্তা পরিবর্তন হইব।
স্যার বিষয়টা বুঝি না স্যার, একটু বুঝাই কর, বুঝাই কর স্যার।
বুঝার কাম বুঝাই কই, তোদের যে হাউন আঙ্কেল ছিল সে তো ভাতের হোটেল ছাড়ি চলে গেছে, এখন আর বেল নাই। ডিম আগে খাইতি কোন দিক দি, এখন যাইব ওই মুখ দি।
এই মুক্তি
ও স্যার,
মানা আর ডিম আই বাড়ি করি কেমন জানি না,
ও স্যার,
দরকার হলে তোরা ডিম হাড়ি আর এই তুলে দিবি।
এই অফিসার, আমার একটু ওরসে সমস্যা আছে।
স্যার, ও স্যার, স্যার আর একটু কথা বলেন স্যার, ওনারা তো ডিম দিবেন, আমার ওকে ডিম দিবেন।
তোর ওর জিঙ্গা সমস্যা সাবু নাই কিসে? ও মা, হিঙ্গা যদি বড় চোর হয়, তুই ছোট চোর।
ও স্যার গো, উনারা যেহেতু বড় চোর, ওদেরকে স্যার রাধাসের ডিম দেন স্যার, রাধাসের কথা স্যার, রাধাসের না উট পাখির ডিম দেন স্যার, বড় বড় চুরি করছে। আর আমারে স্যার কোয়েল পাখির ডিম আছে স্যার, স্যার টিকটিকির ডিম হলে চলবো স্যার।
তুই এত ছোট অঙ্কে নামি গেছ কিল্লাই, মুরগার আন্ডা তো বড় গাড়ি তুই চুরি করি।
না স্যার, ওনারা খাইছে, ওনারা ডিম চোর।
আচ্ছা ঠিক আছে, তোর বিষয়টা আমি পরে বুঝতেছি। তবে আমরা আরে
এই অফিসার, এই দিনও দিন নয়, আমাদের আপা আসতেছে,
হ্যাঁ আমের আফা কোথায় গো?
আপা আসতেছে।
এ খাড়া, এ খাড়া, তোর আপা কোনায় আইব? আপা টাপা কোনোর কথা না।
আবার চট করে ঢুকে যাবে।
জোতা দি বাড়ি গাই শর্ট করে দিয়াম। আর কথা হুন, তোরা দুগা অনেক পাপ করছ, করছ তুই কথা কসাকা জীবনে অনেক পাপ করছ।
করছি করছি করছি।
আর কত হইলে তোরা মানুষের হক মারি খাস, তোরা কি ভালো আসস নি? আই শুনছি তোর হোলা দুগা প্রতিবন্ধী, তোর তো হোলা মাইয়ে নাই, তুই বাজা।
এ অফিসার, এ আমি তো বড় ব্যবসায়ী, আমাকে ছেড়ে দাও, আমি দেশটাকে আবার ঠিক করে দিই।
হ্যাঁ না না এডি চলতো না মার্কেটে মনা, যেটা গেছে কিন গেছে কিন।
স্যার তাদেরকে ডিম দেন।
এখন আমার কথা হচ্ছে তোরা তো
এই দেশের দুর্নীতি করে সব খাইছে দুর্গা। স্যার রাজা ডিম দেন, রাজা দেন স্যার।
এই শ্রেষ্ঠ চোর আমাদের সামনে এত জোরে কথা বলে কেন?
চেষ্টা কথা কয় কেন?